दिन मौल نبی Qadi Amar Mono Prana Allahumma Aum Sayyidina Maulana Muhammad Wa Alai Ali Sayyidina उणिया जऊंत हवा जऊं चलि मोदीन मुदिर सल पई द

काफनेर का पाण संगे जाबे संगर का पाण तक बेना दनी बाला حزر الكوكي سربنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى اليالي হাজরিন বাগারফার এলাকার যুবক বাই অগলর আয়োজিত বার্সরী কোয়াজমা ফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব আমার প্রান্তীয় বড় ভাই হাজরত মৌলানা ফয়জ আহমদ সাহেব দামাদ বারকাতমুল আলিয়া সাহেব জাদা বাস্টেন্ডি ইতিমধ্যে আপনারা সম্মুখে থাকেন অত্যন্ত মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ নসিহত করিয়া গেছেন যেগুলা আমরা জীবনের লাগি অত্যন্ত প্রয়োজনীয় এগুলা আমরা সবে মানতাম এবং আমরা দিলের মধ্যে রাখতাম আমরা তো বেজান শুনি কিন্তু আমরা দিলের মধ্যে রাখতাম পারিনা যদিও রাখার ইচ্ছা থাকে গদিকে আমরা এই কথাগুলা যাতে আমরা জীবন চলার মধ্যে বহুত গুরুত্বপূর্ণ নসিহত গতিকে এগুলা আমরা খামার মধ্যে লাগাইতাম রাজিয়াছেন ইনশাল্লাহ আল্লাহ আমরা তৌফিক দেব শুভ হোক আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিনের শেষ দয়ার মায়া হইছে এই জায়গাত আমি উপস্থিত হইতাম ফার্সি বাগারফার এলাকাত অত্যন্ত সুন্দর আপনারা আয়োজন করছেন এবং উপস্থিতি আলহামদুলিল্লাহ আপনারা মফিল লাষ্ট লাস্ট অবধি পর্যন্ত উপস্থিতি মানুষ তা মানান হয় এটা একটা অভ্যাস আমরা হাইলাকান্দির জমি আবহাওয়া মানুষ ওয়াজর মফিল আওয়ার বাদে উটা বসা করেন জাবা জাবি করেন আবার আইন অথা হাল্লত করেন কিন্তু হাসপুরি আমি কাছাড় দেখছি মানুষ যা বইন্দার একদম ফজল লাগে উঠে অত নিরিবিলি ওয়াজ ধরেন আমি তাজ যুগ আর কি গোটা নর্থ ইস্টর সবটাই ওয়াজ নসিহত করতে আরাম শিলচারর জমি লো কারণ আপনারা কোনোদিন গেলে দেখবা বালিমকলরে জিগে জিগাইবা যে ওয়াজ খানো করতে আরাম। কারণ এত নিরিবিলি মানুষ তাই এগারোটা বাদে হোক বারোটাই হোক দেড়টাই হোক দুইটাই হোক মানুষ এক চিঠি বুয়ার তখন লড়ালড়ি না প্রত্যেক দিন বাগার বার বাজ না ও তো আইজ একটা আয়োজন করছেন টাকা পয়সা করছিছেন বহুত মেহনত মশকত কমিটির মানসে গাওয়ে গাওয়ে আটিছেন সান্তা কালেকশন করছেন আর বহু পরিশ্রম এই মহফিলের মধ্যে লাগিয়ে আস ওদেরকে মহফিলটারে সার্থক আর সুন্দর করতে হইলে মানুষ শেষ অবধি পর্যন্ত বই টাকা জরুরি নি না একদম জরুরি নি না জরুরি গতিকে আমি বিশ্বাস করি আপনারা ওটা পয়সা না রাষ্ট্রপতি পর্যন্ত শুনতা এবং ওগুলা যাতে আমরা আমল করতাম পারি আল্লাহ পাক রব্বুল আলমিনে তৌফিক দেব আমি বেশ লম্বা তকরি করতাম না আমি দুই আয়াত পড়েছি এই আয়াতের মধ্যে দুই তিনটা কথা কই আপনারা সম্মুখে থেকে বিদায় নেম আমি যে আয়াত পড়েছিম এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলমিনেম ফরমাইন ওয়া তাসিমু তসিমেকুম আল্লাহ কইতরা তুমি তেন কি করম আমার রসি তুমি তেন মজবুতির সঙ্গে ধর আর তুমি তেন কি কর সব একত্রিত হইয়া অর্থাৎ এ হইয়া তুমি তাই আল্লাহর রসি রে সঙ্গে ধর ওয়াজ করু নিয়ামতাল্লাহ আলাইকুম আর তুমি তেন বেশি বেশি করি আমার দেওয়ার নিয়ামত তুমি তেন চর্চা কর এইকুম খান আল্লাহ গতি আমরা এক হইবার লাগে আল্লাহ এক আনি না কিন্তু আমরা সব সময় এক হইতাম পারি না ডিমত পোষণ করি নি নাম প্রত্যেকটা জিনিসের মধ্যে দিমত আছে ওয়াশর আমার মধ্যে ওয়াজ তৈয়ার করতেও কমিটির মধ্যে কি করেন একজনে আরেকজনে দিমত করেন আর এই ডিমতটা বেশি হয়ে গেলে ই এক কমিটিয়ে এই এক জায়গার মধ্যে আর ই ওয়াজ করানি সম্ভব হইতো না এক জায়গা দুই ওয়াজ লাগবো ভাড়ানি না না মসজিদ কমিটির মধ্যে দরবার আছে না না আসে অর্থাৎ প্রত্যেকটা জিনিসের মধ্যে দরবার আছে আমরা ঘরের মধ্যে আছে বিলে দরবার আছে ছেলে আপনার মায়ে লাগি যায় যায় ছেলে লাগি বাবা আর আওলাদে লাগি যায় এইভাবে নানান তারে আমরা বলিয়া এক হইতাম অর্থাৎ আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা সহমত পোষণ করতাম আমরা এক হইবার লাগি আল্লাহ কুরআন শরীফের মধ্যে কইতাম আর এক হইয়া কি করতাম বিলে মজবুতির সঙ্গে আল্লাহর রশ্মি আমরা ধরতাম আল্লাহর রশ্মি মানে কি বিলে আল্লাহর রশ্মি হইয়া তাক ইসলাম যে ধর্মের মধ্যে আমরা আসি যে কোনো মানুষে ইসলাম শান্তির ধর্মরে মানি লইল এই মানুষটা ওই লাগিয়া মুসলমান এই ইসলাম এটা হইয়া তাক লোকি আল্লাহর রসি ইসলাম রে মানতে গিয়া শুধুমাত্র যদি কোরআন রে আর যদি আল্লাহ মানুন না তো ইসলাম মান হইবনি বুঝলে না এই ইস্তাম মানতে কি করা লাগে বুঝলি আল্লাহ পাক রবুল্লাহ আলমিন রে কোনো অর্থাৎ কোনো শিরিক নাই অর্থাৎ আল্লাহরে কোনো জিনিসও শরীর করতাম না যে আল্লাহ হইয়া তাক লাগি আলহামদুলিল্লাহ তামানোর লাগি আল্লাহ হইয়া লাগি রব আর সব কিছু তানোর লাগিয়া প্রশংসনীয় অর্থাৎ সব তারিখ লাগিয়া ও মহান রব্বুল্লা আলমিন আমরা কি করতাম মানতাম তৌহিদ রে আমরা মানতাম আর কি করতাম বীর আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম রে আমরা মানতাম যদি শুধুমাত্র মালিক মৌলা আল্লাহ রে মানি আর নবীরে মানি না তাহলে আমরা কামিল মুসলমান হওয়া সম্ভব নাই অর্থাৎ মুসলমান হইতে হইলে আল্লাহ রে মানা লাগে আর আখরি পয়গম্বর হিসাবে আল্লাহর রসুল সাল্লাহাম রে রসুল এবং নবী বলি আমরা স্বীকার করা লাগবো এবং মানতে লাগব তাই বলিয়া কি মানুষের ইমানটা পাক্কা হয় মানুষ হয় কি মুসলমান আর মুসলমান হইয়া মানুষে কি ফরে বিলে মানুষ জীবনে চলার মধ্যে যদি একটা রুটিন থাকে ও রুটিন মুহাফিক যদি মানুষ চলে তাহলে সে মানুষটা তার গন্তব্য স্থান যদি কোনো মানুষে মাস্টার ডিগ্রির আপনার পরীক্ষা দেয় মেট্রিক দেয় এইচএস দেয় তার রুটিন মুহফিক পড়া লাগেনি না না সকালে উঠিয়ে একটা রুটিন থাকে ফল বিকালে একটা রুটিন থাকে জুহরের সময় একটা রুটিন থাকে ওর তাতেই মানুষের রুটিন মুভাব পড়াশুনা করে কি ওর লাগে মেট্রিক এবং এইচএস পরীক্ষারে পাশ করার লাগিয়া আমরাও যে আল্লাহর জন্য মধ্যে দাখিল হইতাম আল্লাহর নূরের জন্য তো যাইতাম আল্লাহর মায়ার মানুষ হইতাম এ আল্লাহ পাকরব না আলামিনে আমরাও একটা রুটিন আর একটা গাইডলাইন হিসাবে তো আমরার মধ্যে যে দেন এই গ্রহন্থর নাম হইয়া আতকলগি কুরআন আল করিম তাক লগি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ জমিনের মধ্যে তামাম বই আছে প্রত্যেকটা বইয়ের মধ্যে ভুল হইতে পারে কিন্তু কুরানাল করিম এমন একটা গ্রন্থ যেই গ্রন্থর মধ্যে কোনো ভুল নাই কোনো শুভা নাই আল্লাহ রাজা বোলাফি এই যে গ্রন্থ যেখানে আছে গ্রন্থর মধ্যে কোনো ভুল নাই আমার আর জীবন চলার মধ্যে দিয়া যদি কোনো গান রিলিজ হয় অথবা কোনো গান আপনার বাজে এই গানটা একবার দুইবার শোনার পরে আপনার বুড়া লাগে যাইতে পারে লাগে না না নাম এক গান বারবার শুনতো চায় না আগে পুরানা জমানার যেগুলা গান আপনার কি ওই তো বক্সর মধ্যে বাজে তো ইগুলা এখন আর কি হয় না বিলে বাজে না অর্থাৎ ইগুলা আপনার ফুন্না হয়ে গেছে গিয়া কিন্তু কোরআন আল করিমোর আয়াত আল শরীফ এখনো পর্যন্ত আপনার পুরাতন হয় না কারণ এটা কোনো মানুষের বানাইল গান নাই মানুষের বানাইল কোনো গীত নাই বাণী এবং আল্লাহর কথা গতিকে আমরা রজনা কতবার বার হামদু ফড়ি কিন্তু যত ফড়ি তত কি লাগে বিলে মধুর মতো বাল লাগে কারণ কোরআনই লগি আপনার পড়তে সময় বোঝা যায় এখান মধুর মথ গতিকে আল করিম আমরা জীবন চলার গাইডলাইন জমানার মধ্যে বহু আপনার জ্ঞানী গুণী মানুষরা মাস্টার ডিগ্রি করত্রা ইঞ্জিনিয়ারিং করত্রাম আর বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি কি বিভিন্ন জিনিসের রূপে ডক্টোরেট ডিগ্রি লইতরা লইতরা নি নানা বহু মানুষ বহু জ্ঞানী হইতরা কিন্তু এই জ্ঞানী হওয়া সত্ত্বেও এই আল করিমোর একটা অক্কর ভুল ধরাও কখনো সম্ভব না আমি ভিডিও গুণ কইছি কর্তান আপনারা তের বাদে মোবাইল গুণ কারণ কি হ্যাঁ ভিডিও সিডিও তো আপনারা না একটা কথা কই আপনারা আমার দাদা সাহেব কি বললাম টানটু রহমতুল্লাহ ইত্যাদি আপনারা শ্রীনানী সবই না চিনলেও আপনারা তো দেখ শরীর না আল্লাহর বান্ধা ইতে সময় এক ফটো ও বলা বড় ক্যামেরা দি জুম করি লইতে লাগছে ঝুম করিয়া লইতে লাগছে আনলে কমেরার সামনে না এই ক্যামেরার সামনে আমার বাদে তো আমার পূর্বে বড় ভাই হজরতলা হজাম আসবে খুঁজছেন জমানার মধ্যে ফিতনা ফসাদ নানান জিনিসে ফেলে কিন্তু আপনারার মাতিয়ে যাই আপনারা ফোন তোরা যদি বাল লাগে না মাত ফলাই দিবা রাখি কিন্তু মোবাইলও যাওয়ার বাদে জিনিসটা একটা ডকুমেন্ট যায় আর ডকুমেন্ট টুই এটা দ্বারা নানান ভিতনা আইয় একজন মানুষে আমার কথার বালা হান না ঠিক আছে হে মানুষ না হে অন্য দলর হইতে পারে কিন্তু এ কি করে বাজে বাজে কমেন্টস করে ওগুলা দেখিয়ে মনের মধ্যে বড় আক্ষেপ পায় ওইদিকে এই যে আমরা দিনে ইসলামের প্রচার প্রচারও বাড়িছি কোনো সময় খাই আর কোনো সময় না রাইতকে রাইত গাড়ি তাকিয়া যার মানুষের গাইল খাবার লাগি না মানুষের দোয়া খাবার লাগিয়া হ্যাঁ কোনো বক্তা কোনো বক্তব্য দেননি নিজে বাদ হইবার লাগি না কিন্তু মানুষের যে সময় এটারে রংগাইলায় এই জিনিসটা বাদই যায় অথবা কোনো জিনিস মকে দিয়া তাই গেল ঘণ্টা দেড় ঘন্টার বক্তব্য ইটার একটা ক্লিপ বানাইয়া এক মিনিটের ক্লিপ বানাই ওটারে হাজাইয়া দেওয়া হয় না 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 আল্লাহ এটাত থাকেন আপনারা হেফাজত করুক আপনারা আরে ওয়াজ নসি মফিল ইনু আপনারা দুই তিনটা মাত ফাইতা লাগে নাই ফাইতা না নেই ইনশাল্লাহ আল্লাহ এইটার জিনিস থাকেন আপনার মানুষের গিবত থাকি আল্লাহ হেফাজত করুক যেগুলো সমাজও একদম যে মাতে খারী করলার মানুষের ইমানও আঘাত জিনিসও মাথার দরকার আছে আসে না না আছে যদি গো জিনিস ঊলা মাতুন যেগুদ ইমান বুঝা যার অসুবিধা এই যার গুর বিরোধিতা করা মানে মানে বুঝিয়া ইগু আমরা মানতাম না ওখান নাইনি মাল আনলে খেরর ব্যক্তিগত কোনো দ্বন্দ্বতা আছে না গতি কুড়াণাল করি মাতল পৃথিবীর শ্রেষ্ঠ গ্রহণ তো জমেনের মধ্যে অনেক জ্ঞানী গুণী মানুষ ইত্যা কিন্তু এই কুড়ান করিম বুল ধরা সম্ভবর নাম বলে এই কুরআন আল করিমর জীবনে কেউ ভুল ধরতে পারত না কারণ কুরআন ইয়া তাক লগি খার বিলে আল্লাহ পাক রব্বুল আলামিনর বাণী আল্লাহ পাক রব্বুল আলামিনর গ্রহন্ত এক একজন নবী হলর উপরে দেখে একটা আসমানি আপনার কিতাব নাজিল হইছে যেমন তাওরাত যাবুর ইনজিল আর ফুরকান অর্থাৎ কুরআন আল করিম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ পয়গম্বর এক লক্ষ চব্বিশ হাজার পয় কম্বরকর মধ্যে আখরি পয়গম্বর এই আল করিম আল্লাহর এই কুরআন আল করিম যদি আমরা জীবন চলার গাইডলাইন হিসাবে আমরা জীবনের মধ্যে চলতে যদি কুরআন অনুসরণ করি তাহলে আমরা জীবনটা হইব অশান্তিময় জীবন অর্থাৎ আমরা জীবনের মধ্যে আর কোনো অশান্তি এই তো নাই আমরা অনেক মানুষ জমিনের মধ্যে অশান্তির মধ্যে ফলি নি না ফলি যদি সমাজটা শান্তি থাকে আমি মনের মধ্যে আমার শান্তি থাকে না এই শান্তি কোনো খামাই তো নাই আমার ঘরের মধ্যে শান্তি আমার যদি মনের মধ্যে শান্তি থাকে না ঘরের শান্তি কোনো তো নাই গতিকে জমিনের মধ্যে শান্তি রে হইলে আর প্রত্যেকটা জিনিসের সমাধান পাইতে হইলে কোরআন করিমরে জীবন চলার গাইডলাইন বানানি লাগব কারণ ইয়া তাহলে কি কোরআন প্রত্যেকটা জিনিসের সমাধান জমি সংক্রান্ত বিষয় লইয়া আপনার বাড়ির মধ্যে দরবার লাগছে ফ্রাইজর মাসলা আসিয়াছেন না না অর্থাৎ কুরানাল করিমই এত লগি এই জমির মিটাই পারে কুরআাল করিম হই এত লগি এমন জিনিস আপনি বিবাহী কালতে তার মধ্যে ভরি গেছেন একটা জায়গা বিবাহ করিয়া কুরানাল করিমে এই জিনিসের আপনার সমাধান দিতে পারে যে আপনি কিভাবে করলে কি হয় গতি প্রত্যেকটা জিনিসের সমাধান উই লগি কুরআন আল করিম গ্রামে গঞ্জের মধ্যে আমরা বিচার ব্যবস্থা আছে না না গাঁর পঞ্চায়েত হলা গার মধ্যে বিচার হয় হয়নি না না কিন্তু এই বিচারকর কাছে আপনি যে বিচার চাইতিা এই বিচারটা আপনি যদি কুরানাল করি মর বাই সাইলেন তা মুসলমান মুসলমান কৌটর দাঁড়িয়ে যাওয়ার কথা নাই কারণ ইয়া তো ইসলাম একটা পরিপূর্ণ ধর্ম ইসলাম ইহতাকলি আর আয়াত বন্ধ বলিয়া কোনো মাত আছে নিবলে না ইসলাম পরিপূর্ণ ধর্ম গতিকে এই ইসলাম ধর্ম পরিপূর্ণ ধর্ম থাকা সত্ত্বে আমরা কেনে কৌটোর মধ্যে গিয়া আপনার কি করি বিলে আপনার কেস দেই এবং কৌটোর দ্বারে দ্বারে আমরা ঘুরতে থাকি কৌটোর মধ্যে তো মুসলমান যাবার কথা নাই যদি কুরআের বিশ্বাসী থাকে কুরআর কাছে যদি সমাধান চায় তাহলে তো এই মানুষটা কৌটো যাইতে পারে নাই ওদিকে সমাজের মধ্যে অনেক মানুষ আসলে আমরা মুসলমান ধর্মালম্বীর মধ্যে বিশেষ করে হাইলাকান্দির মধ্যে মুসলমানের মধ্যে দেখা যায় যে কৌটো যদি একশোটা কেস থাকে নব্বইটা মুসলমানের কেস নব্বইটা মুসলমানের কেস কিন্তু এক সময় আসলাম মুসলমান ধর্মাবলম্বীর মানুষে প্রত্যেকটা আপনার বিচার কি কর্তা নিজে মুসলমানে কর্তা অর্থাৎ অন্যান্য ধর্মাবলম্বীর যদি কোনো দরবার লাগি যায় তাহলে মুসলমান এই জিনিসটার সমাধান দিটা আর এখন কৌটার মধ্যে গেলে দেখা যায় মুসলমানে বিধর্মী মানুষের কাছ থেকে সমাধান আনার লাগি মাসকে মাস আপনার কৌটোর দ্বারস্তে ওয়াইতে থাক জিনিসটা উল্টা না না উল্টা না গতিকে আমরা কোরআনরে চালিয়ে দিছি গতিকে আমরা নিচে তাকিয়ার আমরা তলে ফোড্ডা তাকিয়ার অনেক মানুষ দাড়ি তকিয়ালা মানুষ আপনার কি ঘরের কৌটোর কাঠ গলার মধ্যে ওর উবার কৌটোর কাঠ গোড়ার মধ্যে উবাইয়া কি করেন বিচারক উঠিয়া কইলা দি তুমি সাক্ষী দেও চাই সাক্ষী দিতে উইলে কি প্রয়োজন দেখা প্রয়োজন প্রয়োজনই না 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 দেখিয়া সাক্ষী হয় না ফুনিয়া কোনো দিন সাক্ষী হয় না বুঝি গিয়ে সাক্ষী হইতে হইলে আপনার দেখা লাগে হাইলাকান্দির একজন জজ যে ব্যক্তি আমারে তান গড়ের মধ্যে নিয়া উঠিয়া খন আপনার সমাজের মধ্যে অনেক ওয়াজ এবং নসিহতের প্রোগ্রাম অজা আইন আপনার দ্বারা জিনিসটা যদি খোঁইন তাহলে আমরা উপকৃত হইমু আমি ও আমার জীবনের মধ্যে বহুত বছর থাকেন আমি জজ কিন্তু ইলাকেইস আমি হাইলাকান্দির জমি নয় ফাইলাম। আমার বাকি জিন্দগির অন্যান্য ডিস্ট্রিকও ফাটাইলাম ইলাকেইচ আমি আর ভাইছি না এক মানুষ আপনার দাড়িওয়ালা বুরখা লাগাইল মহিলা কল হাইলা খান্দিত বুর্গার প্রচলন আছে নি না আছে তারপরে কি ওর বিলে কাঠগোড়া তু উঠিয়া কর অমুকে আমার সঙ্গে কি করছে বিলে জিনা করছে অর্থাৎ বলতকারী করছে আমার সঙ্গে জিনা করছে এই মানুষটার সাজা কি করতে লাগব দিতে লাগব সাক্ষী তো হ্যাঁ সাক্ষী একবার এক এক কলে উঠিয়া কইতরা সাক্ষী এম আরেকবার আরেক কলে উঠিয়া কইতরা আবার এক জমান দ্বারা দুই তিন কথা আপনার বার একবার খাতার দেখা যায় কি বিলে একভাবে লেখা আরেকবার দেখা যায় আরেকভাবে লেখা অর্থাৎ তাইন তাইন মা এবং যেমন ধরুন একটা বিবাদ লাগছে দরবার লাগছে বাপ এবং ছেলে অকল আওলাদ অকল প্রত্যেকরে জেলো দেবার লাগি ব্যবস্থা নিশ্চয় দ্বিতীয় পক্ষ মানুষে কি করতে লাগবো বলে একজন নারী দ্বারা যদি জিনার তহমত দিলাই আর উঠিয়ে কই প্রত্যেকটায় রেফ করছেন অর্থাৎ বাফ এবং ফুয়া আওলা সারা এক লগে যে লোহা মানি লাগব সাক্ষী এই মহিলায় কি কৈদ্রা উঠিয়া কৈদ্রা হা আমি দেখছি তারা বা ফুয়া এবং কি বিলে তান্তানা ওলাদ অর্থাৎ যা তিন চারজন মানুষ দ্বারা রেজেলো হারানি লাগে অনত্যান একলগে উনারীর সঙ্গে কি করছেন জিনা করছেন হাইলা মধ্যে এগুলা কোনো ঘটনা আসে নি যে আপনার ছেলেম মেয়েম বাপ চাচা হাবুয়ে জিনা করতে এলাকা আসেনি না অর্থাৎ এই জিনিস দ্বারা কি আপনার সাব্যস্ত করতে সার বিসলমান ধর্মালম্বীর মানুষে আপনার ও গোলাক কর্মর মধ্যে লিপ্ত আর এই জিনিসের কারণে না না গতিকে সেইরে সমাধান চাউ যদি জীবনে মর নে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআ তাকিন একটা ওয়াদা করি লইতাম যে জমিনের মধ্যে যা চলা আমরা চলি নেইছি কিন্তু আইস্তাকিন যে চলা থাকবো এটা রে আমরা অনুসরণ করিয়া চলব এই কোরআন রে অনুসরণ করিয়া যদি আমরা চলি তাহলে কোনো দিন আমরা হেরাসমেন্টের মধ্যে পড়তাম না আর কৌটোর গলিয়ে গলিয়া আমরা রাটা লাগতো না। যদি কম মালিক মলা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনি রব্বুল আলামিন হিসাবে বিশ্বাস করিলেন আপনি তান্ডে মালিক বানাইলেন তান্ডে বিচারক বানাইলেন আমরা মুখ দি হই আলহামদুলিল্লাহি রব্বুল আলামিন হই নি না না শুধুমাত্র মুখ দি হই কিন্তু আমরা বুঝি না কি জিনিস হইলাম অর্থাৎ আল্লাহ হইয়া থাকলে আমরা বিচারক আল্লাহ আমরা রিজার্ভ দাতা রব মানে কি পালনেওয়ালা আল্লাহ হইলা রিজাক দাতা